তো আজকের ভিডিওটা হলো যে উচ্চ রক্তচাপ কাকে বলে, উচ্চ রক্তচাপ কি বা উচ্চ রক্তচাপের সংজ্ঞা বা উচ্চ রক্তচাপ বলতে কি বোঝো। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে, তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তরগুলো কিন্তু একই, তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। তো কতভাবে করতে পারে সেটাই বলেছি। তো এখানে তো লেখা আছে উচ্চ রক্তচাপ কাকে বলে, এটা একটু ভিন্নভাবে লিখতে পারে। উচ্চ রক্তচাপ কাকে বলা হয়, উচ্চ রক্তচাপ কি, উচ্চ রক্তচাপের সংজ্ঞা দাও, উচ্চ রক্তচাপ বলতে কি বোঝো, উচ্চ রক্তচাপের একটা উদাহরণ দাও বা উচ্চ রক্তচাপের একটা সংজ্ঞা দাও বা উচ্চ রক্তচাপের একটা বাক্য লিখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা নিচে রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো উচ্চ রক্তচাপ কাকে বলে বা সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, এটার উদাহরণ বা এটার বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো উচ্চ রক্তচাপ কাকে বলে, উচ্চ রক্তচাপ কি, উচ্চ রক্তচাপের সংজ্ঞা বা উচ্চ রক্তচাপের বৈশিষ্ট্য, তো সবই তোমরা লিখতে পারবে। তো নিচে উত্তরটা দেওয়া আছে, তোমরা চাইলে ওখানে দেখে নিতে, দেখে নিয়ে তারপর লিখে নিতে পারো। তো আজকে শুধু এটাই বলে দিব। তো এর আগে তোমরা তাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, সবগুলো টিকসিনের উত্তর সবগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় ঠিক মতো সৃজনশীল দেখতে পাচ্ছি, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তোমরা এবার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো উচ্চ রক্তচাপ কাকে বলে, উচ্চ রক্তচাপ কি বা এটার উদাহরণ বা সংজ্ঞা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো উচ্চ রক্তচাপ কাকে বলে, উচ্চ রক্তচাপের সংজ্ঞা বা বলতে গিয়ে বোঝো, নিচে উত্তরটা রয়েছে, তো দেখে না যাক। তার আগে একটা নাম দেখতে পাচ্ছ, এইচ এম হাসান, স্ক্রিনে দেওয়া আছে HMHASAN। তো এখানে একটু খেয়াল করে দেখবে যে অধ্যায় ঠিক মতো দেখছি ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্সের প্রশ্ন লিখে এই এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্সের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক যে উচ্চ রক্তচাপ কি বা কাকে বলে বা সংজ্ঞা। শরীর আর মনের স্বাভাবিক অবস্থায় রক্তচাপ যদি বয়সের জন্য নির্ধারিত মাত্রায় উপরে অবস্থান করে থাকে তবে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন বলে। তো শরীর আর মনের অস্বাভাবিক অবস্থায় রক্তচাপ যদি বয়সের জন্য নির্ধারিত মাত্রার উপরে অবস্থান করতে থাকে তবে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন বলে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা লিখে নিতে পারো তোমরা, ভিডিওটা থামিয়ে লিখে নিবে। তো আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে। তো আমি আরেকবার বলছি, শরীর আর মনের স্বাভাবিক অবস্থা রক্তচাপ যদি বয়সের নির্ধারিত মাত্রার উপরে অবস্থান করে তবে তাকে উচ্চ রক্তচাপ বলে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিওতে লাইক করে দিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।